এক দেশ এক নির্বাচন কার্যকর আরও এক ধাপ এগোল কেন্দ্র। মোদীর মন্ত্রিসভা দিল অনুমোদন। শীতকালীন অধিবেশনেই এই বিষয়ে বিল পেশ করতে পারে কেন্দ্র। বহুদিন ধরে এক দেশ এক ভোটের পক্ষে সওয়াল করে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার এক দেশ এক ভোট নীতি কার্যকরের পথে আরও এক ধাপ এগোল কেন্দ্র। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় সবুজ সংকেত দেওয়া হয়েছে এই নীতিতে। সূত্রের খবর, সংসদের চলতি শীতকালীন অধিবেশনে এই বিষয়ে বিল পেশ করতে পারে কেন্দ্র। এক দেশ এক ভোট চালু করার জন্য বুধবার জোরদার সওয়াল করেছে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। এক দেশ এক ভোটের প্রস্তাবের সায় দিয়েছে মোদী মন্ত্রিসভা। বৃহস্পতিবার এই প্রস্তাবের সায় দেওয়া হয়েছে। সূত্রের খবর, শীতকালীন অধিবেশন চলাকালীন সংসদে এই সংক্রান্ত বিল পেশ করতে পারে কেন্দ্র। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কমিটি এক দেশ এক ভোট সংক্রান্ত রিপোর্ট অনুমোদন করেছিল। বিশদে আলোচনার জন্য বিলটি যৌথ সংসদীয় কমিটি বা জেপিসিতেও পাঠানো হতে পারে বলে সূত্রের খবর। বুধবার সংসদে অধিবেশন চলাকালীন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান এক দেশ এক ভোটের পক্ষে সওয়াল করেন। তিনি বলেন, বারবার নির্বাচনের ফলে দেশের উন্নতির পথে বাধা সৃষ্টি হচ্ছে। দেশে কোনো না কোনো সময় কোথাও না কোথাও নির্বাচন হয়েই চলেছে। শিবরাজ আরও বলেন, লোকসভা নির্বাচন হয়ে গেলে বিধানসভা নির্বাচন আসে। হরিয়ানা, জম্মু কাশ্মীর, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন হয়ে গিয়েছে। সামনেই দিল্লিতে নির্বাচন রয়েছে। বারো মাস ধরে নির্বাচনের প্রস্তুতি চলে কোনো কোনো রাজ্যে। এর ফলে দেশের বিকাশের পথে বাধা সৃষ্টি হচ্ছে। এক দেশ এক ভোট নিয়ে এর আগে প্রতিবাদে মুখর হয়েছে কংগ্রেস, তৃণমূলের মতন বিরোধী দলগুলো। তাদের যুক্তি ছিল, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে, বিজেপির আগ্রাসী প্রচারের মুখে তা ভেঙে পড়তে পারে। দেশের এক এক রাজ্য বিধানসভার মেয়াদ শেষ হয় এক এক সময়। একসঙ্গে ভোট করাতে হলে কোনো কোনো রাজ্যের ভোট এগিয়ে আনতে হবে, কোনো কোনো রাজ্যের ভোট পিছিয়ে দিতে হবে, যা পদ্ধতিগতভাবে চরম সমস্যার। বহুদিন ধরে এক দেশ এক ভোটের পক্ষে সওয়াল করে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রের যুক্তি, এর ফলে নির্বাচন করার বিপুল খরচে রাশ টানা যাবে। যেমন সরকারের খরচ কমবে, তেমনি রাজনৈতিক দলগুলোর খরচ কমবে। বারবার নির্বাচনের জন্য সরকারি কাজকর্ম, সরকারের উন্নয়ন প্রকল্পে থমকে যায়। একসঙ্গে ভোট হলে তা কমে যাবে। ভোটকর্মী এবং নিরাপত্তা রক্ষীদের খাটুনিও কমবে। একসঙ্গে বিধানসভা এবং লোকসভার ভোট হলে ভোটের হার বাড়তে পারে বলে মনে করছেন অনেকে। রাজনৈতিক দলগুলিও সারা বছর ভোট প্রচারের ঝক্কি না থাকায় মানুষের কাজে অনেক বেশি মনোনিবেশ করতে পারবে।